নমস্কার, আমি sudipto, Rongdhanu Garden এ সবাইকে স্বাগত জানাই। অনেক হয়েছে থাই ভ্যারাইটির আম, চলুন এবার আমাদের ইন্ডিয়ার, আমাদের বাংলার, আমাদের মুর্শিদাবাদের সেরা কিছু আমের ভ্যারাইটি আপনাদের দেখাবো, যে আমগুলোর খেলে জীবনে কখনো ওই বাইরে থাইল্যান্ড, ইউএসের অন্যান্য আম খেতে চাইবেন না। অসাধারণ মুর্শিদাবাদের নবাবী আমগুলো আজকের প্রতিবেদনে আমরা একে একে তুলে ধরার চেষ্টা করব। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দাদা, এটা কি আম গাছ?
এটা হচ্ছে গোলাপ খাস, যেটা হচ্ছে খুব সুন্দর কালার হয় এবং খুব টেস্টফুল আম, যেটা আপনার গোলাপের সুঘ্রাণ পাওয়া যায় যে আমটাই, এটাই হচ্ছে সেই গোলাপ খাস আম। আর প্রচুর মানে টেস্টফুল হয় এবং সূর্যের আলো যদি ডাইরেক্ট আমের উপর পড়ে তাহলে এরকম কালার আসবে, সুন্দর কালার আসবে।
সুন্দর কালার আসবে, তাই না? সুন্দর কালার আসবে।
এবং এই গাছটায় আম হারভেস্ট করা হয়েছে, অল্প কিছু আছে, এটা আমাদের কাছে চারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আর
এবং গোলাস খাস আমটা ফ্লেভারের জন্য সারা পৃথিবীতে বিখ্যাত।
হ্যাঁ
এটা আর্লি একটা সিজন আম, অনেক আর্লি হবে, তাই না?
হ্যাঁ
আর এটা সারেঙ্গা, এগুলো সব আর্লি ভ্যারাইটির আম।
হ্যাঁ হ্যাঁ এগুলো খুব সুন্দর ভ্যারাইটি।
এর চারা থাকবে?
হ্যাঁ অবশ্যই চারা পাওয়া যাবে এটার।
চারা পাওয়া যাবে? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন।
নব্বই তিরাশি তিরিশ চুরানব্বই একান্ন।
এবার আপনাদেরকে দেখাচ্ছি নবাবী আমলের একটা সেরা টেস্টের আম। দাদা, কি আম এটা?
সৌরি খাস, যেটা খুব টেস্টফুল আম।
সরি খাস। এবং দেখুন কি পরিমাণ ফল ধরেছে, তাই না?
হ্যাঁ, এবং বিদেশি আমের থেকে আমাদের এই আমগুলো খুব টেস্টফুল আম।
অবশ্যই বিদেশি যে থাই ভ্যারাইটির আমগুলোর থেকে নবাবী আমলের আম অনেক বেশি টেস্টি।
আর এবং প্রত্যেক সিজন হবে এই আমটা, এটা কোনো সিজন বাদ যাবে না, প্রত্যেক সিজনই আসবে আমগুলো।
এরপরে আপনাদের দেখাই আর একটা সেরা সেরা আম, নবাবী আমলের সেরা ফ্লেভার যুক্ত একটি আম। এটা চম্পা, তাই তো দাদা?
হ্যাঁ, এটা চম্পা আম, খুব টেস্টফুল আম এবং প্রচুর পরিমাণ ধরে।
এবং
আর এটা এখনও এক সপ্তাহ বাদ দিয়ে এটা হারভেস্ট করা হবে, যেটা এখনও গাছ পাকা দেখা দেয়নি। এবং এটা আপনাদের মানে খেতে খুবই টেস্ট, যেটা আমাদের যে নবাবী আমলকার যে আমগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমি চাই যে মানুষ এই আমগুলো আবার লাগাক এবং চাষ করুক, যে বিদেশি আমগুলোর থেকে এগুলো অনেক টেস্টফুল আম এবং আমাদের ওয়েদারে খুবই ভালো।
একদমই। এবং আচ্ছা, একটা আমি একটু কাছ থেকে দেখাই চম্পা আমটা,
হ্যাঁ, এটা হচ্ছে চম্পা আম, আমি গাছ থেকে পারলাম।
দেখাই।
এটা হলো চম্পা, তাই তো?
হ্যাঁ, এটা চম্পা,
দেখুন, আর এই চম্পা আমের চারা পাওয়া যাবে?
অবশ্যই পাওয়া যাবে এগুলো।
এটা কি আম দাদা?
এটা হচ্ছে ধবানি আম, যেটা খুব খেতে টেস্ট এবং কিপিং কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা
আর বৃদ্ধি,
আচ্ছা, তার মানে পাকার পরেও বেশ কয়েকদিন রাখা যায়।
হ্যাঁ, পাকার পরে বেশ কয়েকদিন রাখা যাবে এবং খেতে খুব টেস্টফুল এবং বিদেশে রপ্তানি করার জন্য খুব ভালো। আর এই আমগুলো সব বিলুপ্তির পথে হয়ে যাচ্ছে, তাই আমি জাতগুলোকে সংগ্রহ করে আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি যে আপনারা আমার কাছ থেকে চারা সংগ্রহ করুন আর এই নবাবী আমলকার আমগুলো লাগান, বাগান করুন।
এবং এই নবানি আমটা সম্ভবত লেট ভ্যারাইটি, অনেক লেটে পাকবে, তাই তো?
এবং লেট ভ্যারাইটি, একদম লেট ভ্যারাইটি, হ্যাঁ একদম লেট ভ্যারাইটি,
এবং খেতে ভালো এবং কিপিং কোয়ালিটি ভালো, খেতে তো অবশ্যই মিষ্টতা এবং এর ফ্লেভার সত্যিই অসাধারণ।
কিপিং কোয়ালিটি অনেক ভালো, অনেক, হ্যাঁ অনেক চারা থাকছে।
চারা থাকছে।
এবং এটা আমি পরে নেক্সট টাইম ভিডিও দেওয়ার চেষ্টা করব।
দাদা, এটা কি আম?
এটা হচ্ছে আসনে আসিনা, আর এটা লেট ভ্যারাইটি এবং এটা আমার বাগানে সব থেকে লেট ভ্যারাইটি আম, যেটাকে বলে দুর্গাভোগ।
আসছি না, একদম লেট ভ্যারাইটি, তাই তো? দুর্গাপুজো, দুর্গাপুজোর আগে পাকে
হ্যাঁ, দুর্গাপুজোর আগে পাকে, তার জন্য এটাকে বলে দুর্গাভোগ। এবং এটার কোয়ালিটি অনেকটাই ভালো এবং খুবই মসৃণ এর গাটা, আর হেভি টেস্ট, সাইজ ভালো।
এবং সাইজও বেশ বড়, তাই?
এর সাইজ প্রায় পাকার সময় সাতশো থেকে আটশো গ্রাম ওয়েট হবে।
আচ্ছা, এটা পাকতে তো এখনো অনেক সময়, তাই না?
হ্যাঁ, এটা একদম লাস্ট ভ্যারাইটি, মানে অনেক সময় এখনো, মানে এখনো এক মাস সময় লাগবে।
দর্শক বন্ধুদের দেখাচ্ছি আর একটা সেরা ভ্যারাইটির আম, এটা লক্ষণ,
এটা লক্ষণ ভোগ এবং এটা খুব খেতে ভালো এবং কিপিং কোয়ালিটি অনেক ভালো। এটাও বিদেশে রপ্তানি করা যায়।
এবং এটা রেগুলার বিয়ারিং আম, প্রতি বছর ধরে।
এটা রেগুলার বিয়ারিং, হ্যাঁ প্রতিবার ধরবেই, অবশ্যই ধরবে। এবং এটা চারশো সাড়ে চারশো গ্রাম ওয়েট হবে।
এবং যারা আম প্রেমী মানুষ আছেন অবশ্যই এই ধরনের নবাবী আমগুলো লাগাতে হবে।
দেখুন, হ্যাঁ,
এই আমগুলোকে রক্ষা করার দায়িত্ব আমাদের। এই ধরনের গাছ অবশ্যই আপনারা
আর এটা দেখেন কতটা ছোট কোয়ালিটির গাছ, মানে এটা হচ্ছে বয়স আছে কিন্তু এটা মানে হ্যাঁ প্রতিবার আম হয়, ওই কারণে গাছটা আপনার বাড়ে কম।
দোয়া দোয়া প্রকৃতি, তাই তো?
দাদা এই আমগুলো নিয়ে যাচ্ছে আমার বাগান থেকে, এক সপ্তাহ বাদ দিয়ে, এগুলো কিন্তু এখনো পাকেনি, তো এক সপ্তাহ বাদ দিয়ে দাদা আবার রিভিউ করে আপনাদেরকে দিবে, আপনারা দেখবেন ভিডিওটা, টেস্টগুলো কেমন এগুলো আমি মার্কিং করে লিখে দিব যে কেমন টেস্ট, দাদা আপনাদেরকে সেটা আপনাদেরকে বলবে, সেটা ভিডিওটা আপনারা দেখবেন।
টেস্টগুলো কেমন, তাই আপনাদেরকে দেখাবো সব থেকে সেরা নবাবী আমের মধ্যে একটা সারেঙ্গা, আর্লি ভ্যারাইটির আম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আর্লি ভ্যারাইটি এবং এটা আমি দেখাচ্ছি সব থেকে ছোট সাইজের আমটা, মানে আমাদের যে বাগানগুলো কিনে নেয়, যে কাস্টমারগুলো বাগান আমগুলো কিনে, সে আমগুলো পেড়ে নিয়েছে এবং যেটা সব থেকে ছোট আম সেটা রেখে দিয়েছে গাছে।
এটা
তো এটা সব থেকে ছোট আম, এর থেকে একটু বড় হবে, দেড়শো থেকে দুশো গ্রাম হবে।
এর থেকে সাইজ আরেকটু বড় হয়, তাই না? দেড়শো থেকে দুশো গ্রামের মধ্যে হবে সারেঙ্গা সাইজ।
আর এটা সব অনেক পুরনো গাছ, এটা অনেক দিনকার গাছ।
আর এখান থেকে আমরা চারা বানাই।
আর এই সারেঙ্গার ভ্যারাইটিটা খেতে অত্যন্ত সুন্দর, তাই না?
হ্যাঁ, অত্যন্ত সুন্দর এবং টেস্টফুল।
ভীষণ মিষ্টি স্বাদের, ভীষণ সুন্দর ফ্লেভার, এটা অবশ্যই রাখতে হবে এবং আর্লি ভ্যারাইটির মধ্যে সব থেকে বেস্ট।
হ্যাঁ, সব থেকে টেস্টফুল।
যতগুলো আম এখনো পর্যন্ত দেখলাম, এই গাছের আমের ধরন যেন সব থেকে বেশি এবং কালারফুল একটি আম, chandan khosha,
এটা chandan khosha, এ সব থেকে কালার ভালো এবং টেস্ট। আপনি একদিন আম খেলে আপনার হাতে দুদিন সুঘ্রাণ থাকবে এই আমের, এতটাই টেস্ট, এতটাই টেস্ট।
এত সুন্দর টেস্ট, এত সুন্দর ফ্লেভার এবং কালারও সুন্দর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা যদি আপনি
চলুন সামনের গাছগুলো, আমগুলো আরেকটু দেখি। দেখুন দর্শক বন্ধুরা, কি পরিমাণ আম ধরেছে এই চন্দন খোসাতে।
এবং এটা সম্বন্ধে এটা যদি আপনি ঘরে পেরে রাখেন তাও প্রচুর সেন্ট হবে, ঘরটাই পুরো সেন্ট হয়ে যাবে, এত সেন্ট।
এটা সম্বন্ধে আরেকটু জানতে চাই।
আর এটার ওয়েটও হেভি, খেতে খুবই টেস্টফুল এবং আপনাদের মানে এই আমগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং আমি চাই আপনার এই আমগুলো লাগান।
এই চন্দন খোসা আমটা কখন পাকে?
এটা আপনার জুনের প্রথম তারিখ থেকে পাকতে শুরু করবে।
প্রথম সপ্তাহ থেকে, তাই তো?
হ্যাঁ, প্রথম সপ্তাহ থেকে।
এছাড়া থাকছে তো?
হ্যাঁ, এছাড়াও থাকছে।
দেখুন দর্শক বন্ধুরা, কি পরিমাণ আম ধরেছে এই চন্দন খোসাতে।
এবং এটা সম্বন্ধে এটা যদি আপনি ঘরে পেরে রাখেন তাও প্রচুর সেন্ট হবে, ঘরটাই পুরো সেন্ট হয়ে যাবে, এত সেন্ট।
এটা সম্বন্ধে আরেকটু জানতে চাই।
আর এটার ওয়েটও হেভি, খেতে খুবই টেস্টফুল এবং আপনাদের মানে এই আমগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং আমি চাই আপনার এই আমগুলো লাগান। এটা
আচ্ছা, এই এই আমটার আচ্ছা এই আমটা কখন পাকে?
এই আমটা এই শুরু করেছে পাকতে।
পাকতে শুরু করেছে, তাই তো?
হ্যাঁ, এ সাদুল্লার পরে পরেই পাকতে শুরু করে, জুনের প্রথম, হ্যাঁ জুনের প্রথম থেকে শুরু হয় পাকতে।
জুনের প্রথমের দিকে পাকবে। আর একবার জিজ্ঞাসা করছি, বলো জুনের। এই চন্দন খোসা আমটা কখন পাকে?
এটা আপনার জুনের প্রথম তারিখ থেকে পাকতে শুরু করবে।
প্রথম সপ্তাহ থেকে, তাই তো?
হ্যাঁ, প্রথম সপ্তাহ থেকে।
এছাড়া থাকছে তো?
হ্যাঁ, এছাড়াও থাকছে।
এটা কি আম দাদা?
এটা হচ্ছে বেগম পশম এবং এটা বেগম পশম, আর এটা খেতে খুব ভালো এবং জুনের প্রথম তারিখ থেকে পাক, মানে সপ্তাহ থেকে পাকতে শুরু করবে।
বেগম পাসান, তাই তো? জুনের ফার্স্ট উইক থেকে বেগম পাসান পাকতে শুরু করে এবং ভীষণ মিষ্টি স্বাদের আম এই বেগম পাসান।
হ্যাঁ, সব থেকে বেশি মিষ্টি। হ্যাঁ, আর এটা প্রত্যেকবার হয়, এটা
একটু কম ধরা বা বেশি ধরা আছে,
প্রত্যেকবার মানে যেবার বেশি ধরে তারপরে বার একটু কম ধরে, কিন্তু ধরে আম।
ধরে, তাই তো?
হ্যাঁ, এটা প্রত্যেকবার ধরে, প্রতিবার ধরে।
বেশি কম আছে কিন্তু প্রতি বছর আম থাকে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এছাড়াও থাকছে বেগম পাসান, তাই তো?
এছাড়াও থাকছে। হুম।
এই বাগানটা দেখুন, এত বড় বাগান, হাঁটতে হাঁটতেই আমাদের পায়ে ব্যথা হয়ে যাচ্ছে। এবং এই বাগানে কি আম নেই, নবাবী সেরা সেরা আমগুলো, সেটা চন্দন খোসা থেকে শুরু করে বেগম পাসান, সারেঙ্গা, চম্পা, rani pasand, chandan khosha এবং সেরা আম কোহিতুর, সবগুলোই এখানে রয়েছে। এবং এখানে মাদার গাছগুলোর যে বাগানে রয়েছে, এই গাছগুলোর বয়স যেমন কোনো কোনো গাছ দশ বছর, পনেরো বছর, কিছু কিছু গাছ তো রয়েছে অন্তত চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ বছর বয়স। আর এই বাগান থেকেই সায়ন নিয়ে গ্রাফটিংয়ের মাধ্যমে চারা তৈরি করা হয়। দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা এই নবাবী পুরনো আমগুলো, মুর্শিদাবাদের পুরনো আমগুলো খাবেন এবং অবশ্যই আপনাদের কালেকশানে রাখার চেষ্টা করবেন। এটা কি আম্রপালি?
হ্যাঁ, এটা আম্রপালি। এছাড়াও অনেক ভ্যারাইটি আছে আমাদের কাছে, দেশীয় ভ্যারাইটি, সেগুলো আপনার।
আচ্ছা, এছাড়া থাকছে তো আম্রপালি।
হ্যাঁ, এগুলো থাকছে।
আচ্ছা, এবং দারুণ খেতে, তাই না?
হ্যাঁ, এটা হেভি টেস্ট এবং লাস্টে পাকে।
আচ্ছা, লেট ভ্যারাইটি।
হ্যাঁ, এটা হচ্ছে মল্লিকা আম, যেটা ভালো খেতে এবং লাস্ট ভ্যারাইটি এবং লেট ভ্যারাইটি, এবং এক একটা আমের ওয়েট হয় সাতশো আটশো গ্রাম।
এটা কি আম দাদা? আচ্ছা, লেট ভ্যারাইটির আম, তাই না? আচ্ছা, এবং এটা বাণিজ্যিক আম, তাই না?
হ্যাঁ, এটা বাণিজ্যিক আম, এটা সবার লাস্টে পাকবে এবং প্রত্যেকবার ধরে গাছ।
সবার লাস্টে পাকবে। আচ্ছা আচ্ছা, এ চারা থাকছে।
হ্যাঁ, চারা থাকছে।
দাদা এটা কি আম?
এটা হচ্ছে দশরি।
দশেরই, তাই তো?
হ্যাঁ, এটা খুব ভালো আম। এটা
ইউপির একটা বিখ্যাত আম দশেরই। এই যে আমরা আম্রপলি মল্লিকা খাচ্ছি, এর প্যারেন্টস হলো দশেরই, তাই না?
হ্যাঁ এটা হ্যাঁ এটা দশরি আম।
আচ্ছা, এটা মোটামুটি আর কিছুদিন পরে পাকতে শুরু করবে।
হ্যাঁ, এটা কিছুদিন পর মানে হারভেস্ট শুরু হবে, এ চারও থাকছে।
আচ্ছা, এ চারা থাকছে তো? আচ্ছা দাদা, এটা কি আম?
এটা হচ্ছে rani pasand।
rani pasand। এ সম্বন্ধে একটু
এর সম্বন্ধে হচ্ছে এটা হচ্ছে খুব মিষ্টি এবং এটা মুখে দিলে মোলায়েম, মানে একদম মুখের সঙ্গে মিশে যায়, আর আলাদা তৃপ্তি পাওয়া যায় এই আমটা খেলে। এবং এটা শুরু হবে পাকতে, এখন থেকে শুরু হয়ে যাবে, জুনের ফার্স্ট থেকে শুরু হয়ে যাবে।
কখন পাকবে? আচ্ছা, জুনের ফার্স্ট উইক, তাই তো? মানে মের শেষে জুনের ফার্স্ট, তাই তো?
হ্যাঁ, এর চারাও থাকছে,
এ চারা থাকছে। আচ্ছা, এবং এর সাইজ মোটামুটি দুশো থেকে আড়াইশো গ্রাম, তাই না?
তিনশো গ্রাম হবে হার্ডলি।
তিনশো গ্রামও কিছু কিছু আমই হতে পারে।
হ্যাঁ,
এই যে হাতের আমটা একটু দেখান, এটা হলো রানী, এই হলো rani pasand, তাই তো?
এটা আড়াইশো তিনশো গ্রাম হবে। হুম,
দাদা এটা কি আম?
এটা হচ্ছে দিল পাসাম।
দিল পাসান্দ, আর একটা সেরা ভ্যারাইটি,
এটা হচ্ছে এটা সেরা ভ্যারাইটি এবং প্রত্যেকবার ধরে এটা। আর এটা খেতে খুব সুস্বাদু আর মিষ্টি।
মিষ্টি,
আর এই যতগুলো নবাবী আম দেখালাম একটা তো ফাইবার নেই।
ফাইবার থাকে না, তাই না?
না না, এগুলো তো ফাইবার থাকে না, নবাবী আম ফাইবার থাকে না।
এটা মোটামুটি মের শেষের দিক থেকে জানুয়ারির জুনের ফার্স্ট উইকে পাকবে, তাই?
হ্যাঁ
এবং সাইজ মোটামুটি আড়াইশো গ্রাম, তাই না?
হ্যাঁ, আড়াইশো গ্রাম করে হবে। হ্যাঁ, দিল পাসাম।
এটা দিল পাসান্দ, এটা দিল পাসান্দ গাছ। দেখুন গাছটা কত বড়, এই গুড়িটা কত মোটা, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে দিল পসম, প্রচুর ধরে একদম।
আর প্রচুর তো ধরে।
আপনারা এখন নিজে চোখে দেখুন যে এটা কোনো এডিট না, কি পরিমাণ ধরেছে। আর এটা ওজন হয় তিনশো থেকে চারশো গ্রাম, খেতে খুব টেস্টফুল এবং খুব মিষ্টি।
এরপরে আমরা কি আম দেখছি এটা,
এটা হচ্ছে ন্যাংড়া আম, যেটা হচ্ছে খুব বিখ্যাত আম এবং খুব টেস্টফুল আম। আপনারা জানেন যেটা আমাদের ওয়েদারে খুব ভালো হয় এবং প্রচুর পরিমাণে আমার মাদার কাছে ধরে আছে। এগুলো আপনার খুবই টেস্টফুল হয়।
এবং অনেক দিনের গাছ তো।
হ্যাঁ, এগুলো অনেক পুরানো গাছ, যেগুলো আপনার মানে পুরানো সায়ন থেকে আমরা চারা বানাই। আর এই চারাগুলো খুব টেস্ট, মানে যে গ্রাফটিং করি এটা খুব ভালো টেস্ট আসে। আর যেগুলো ছোট মাদার গাছ থেকে চারা যেগুলো করি ওগুলোতে ভালো টেস্ট আসে না,
প্রথমত ছোট মাদার গাছ থেকে করলে ফল আসতে সময় লাগবে।
সময় লাগবে এবং টেস্টটা আলাদা হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, আর এই গাছ থেকে সায়ন কেটে করা হয়, তাই তো?
হ্যাঁ, এটা থেকে সায়ন কেটে আমরা চারা বানাই গ্রাফটিং করে।
আচ্ছা, চারা পাওয়া যাবে ল্যাংড়ার?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা,
আর আপনাদেরকে দেখাবো সবার প্রিয় আম, যেটা হিমসাগর।
এটা সম্বন্ধে আপনাদেরকে আর দ্বিতীয়বার বলার কিছুই নাই আমার।
কারণ আমরা ছোট থেকে খেয়ে বড় হচ্ছি,
হ্যাঁ, এটা ছোটো থেকে খেয়ে আমরা বড় হয়েছি এবং সবাই জানি এটার সম্বন্ধে। এটা আপনারা বাগান করার সঙ্গে সঙ্গে এই আমটাও রাখতে পারেন। এটা দেখুন, মানে এটা অনেক টেস্টফুল আম, আর কিছু বলার নেই আমার।
ভীষণ মিষ্টি আম, সুন্দর ফ্লেভার, তাই না?
হ্যাঁ, ফ্লেভার আর দারুণ খেতে, মানে অসাধারণ।
মানে একটা খেলে একটা আলাদা রকমের তৃপ্তি আসে, তাই না?
হ্যাঁ, আমের মধ্যে হ্যাঁ এর চারা থাকছে।
আচ্ছা, চারা থাকছে
এছাড়াও যে আমগুলো আমি ভিডিওতে দেখালাম, সে ও ছাড়াও অনেক আমার কাছে আম আছে, যেগুলো আমগুলো হারভেস্ট হয়ে গিয়েছে, সেগুলোর নাম আমি বলছি এক এক করে। যেগুলো হচ্ছে দিলপসম, আপনার হচ্ছে চোষা, দশরি, আপনার কিষান ভোগ, মোলায়েম জাম,
লক্ষণ ভোগ,
লক্ষণ ভোগ, কিষান ভোগ, গোপাল ভোগ, এইসব আমগুলো আছে।
গোপাল ভোগ,
এবং বাতাসা বলে একটা ভ্যারাইটি, এটাও আছে, নবাবী আমলকার আম।
মানে মুর্শিদাবাদের নবাবী আম যত আছে সমস্ত কিছু আম রয়েছে।
হ্যাঁ, নবাবী এগুলো আমরা অনেক মানে কিছু কিছু কালেকশন করতে হয় যেগুলো আমাদের কাছে নাই, এবং এই ভ্যারাইটিগুলো আপনারা সঠিক জাত আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, আপনার নার্সারিতে কিভাবে আসবে? নার্সারির নাম আর অ্যাড্রেস।
আমার নার্সারির নাম হচ্ছে সোহেল নার্সারি। আমার বাড়ি মুর্শিদাবাদ ডোমকল, এবং আমার বাড়ি যেতে গেলে আমার বহরমপুর স্টেশনে নামতে হবে। বহরমপুর স্টেশন থেকে কেউ যদি ভাবে তাহলে হরিহরপাড়া দিয়ে আমার বাড়ি লস্করপুর যেতে পারে, এবং কেউ যদি ভাবে মানে আমার একটাই এখানে আসতে হবে, যদি কেউ ভাবে যে আমি বিহার ওই ওই দিক বাইরে থেকে অন্য জায়গা থেকে আসবো, তাহলে খাগড়া স্টেশন থেকে আমার বাড়ি ডোমকল, গাড়ি ধরলে ওখান থেকে দশ কিলোমিটার।
আচ্ছা, ফোন নাম্বারটা বলো।
ফোন নাম্বার হচ্ছে নব্বই তিরাশি তিরিশ চুরানব্বই একান্ন।
এই যে একটু আগে আপনাদের দেখালাম সারেঙ্গা, এই চম্পা, এই বেগম পাসান্দ, অসাধারণ আম, প্রত্যেকটা আম টেস্ট অসাধারণ। এবং নবাবী আমের একটা অন্যতম গুণ সেটা ফ্লেভার। বিদেশি আমগুলো আমি খুব খারাপ বলছি না, কিন্তু সেই বিদেশি আমগুলোতে ফ্লেভারের যথেষ্ট অভাব রয়েছে। আমরা ছোট থেকে এই দেশীয় আমগুলো খেয়ে বড় হয়েছি, তো আমাদের কাছে ফ্লেভারলেস লাগবে সেগুলো। তাই বিদেশি আমগুলো, নতুন হাইব্রিড আমগুলো লাগানোর সাথে সাথে চেষ্টা করবেন দেশীয় নবাবী আমগুলো লাগানোর। আর চারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা পারচেস করতে পারেন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।